ইনি হলেন বীরেশবাবু, একজন রিটায়ার্ড সরকারি কর্মচারী। আর এ হলো বাড়ির পুরনো চাকর বিশু। কর্তাবাবু, এই নাও চা।
কিরে বিশু, তোর শরীর নাকি খারাপ?
ওই একটু ঠান্ডা লেগে জ্বর এসেছিল।
তুই তো সুমনকে বলে একটু ওষুধ আনিয়ে নিতে পারিস।
না, ওষুধ খাবো না, ওষুধ খেলে আমার গা গোলায়।
হ্যাঁ রে বিশু, কুসুম কোথায়? কুসুমকে তো দেখছি না।
কেন কর্তাবাবু, দিদিভাই তো ঘরেই আছে।
না, কটা দিন থেকে দেখছি এ সংসারে আমার উপস্থিতি অনেকের কাছে ভালো লাগছে না। ছোট বাচ্চাটাকেও এখন আসতে দেয় না আমার কাছে।
বীরেশবাবুর বড় ছেলে সুদীপ আর তার বউ অনিমা, তাদের একমাত্র মেয়ে কুসুম। কি ব্যাপার, মুখ ঘোমরা করে বসে আছো দেখি?
আমি কিন্তু শেষবারের মতো বলে দিলাম, আমি আর পারবো না।
কেন, কি হলো আবার?
বাড়ির সমস্ত কাজ আমি একা একা করে মরছি, আর উনি পায়ের উপর পা তুলে বসে থাকবে।
কেন বিশুদা?
দুদিন থেকে বিশুদার শরীরটা খারাপ, আর এখন বিশুদার বয়স হয়েছে। বিশুদার তো বাবার দেখাশোনা করতেই সময় চলে যায়, আমাদের কাজ করবে কখন?
ঠিক আছে, তুমি চেঁচামেচি করো না, আমি অফিস থেকে আসি, তারপরে সুমনের সঙ্গে এ ব্যাপারে বসে আলোচনা করব। আর এই হলো বীরেশবাবুর ছোট ছেলে সুমন আর সুমনের বউ প্রীতি। এদের এক বছর আগে বিয়ে হয়। এরা একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেছে। প্রীতি, বড্ড দেরি হয়ে গেছে, খাবারটা তাড়াতাড়ি রেডি করো।
কি ব্যাপার, তোমার অফিস ছুটি হতে এত দেরি হলো?
এখন অফিসে বড্ড কাজের চাপ, সামনে একটা প্রমোশনের ব্যাপার আছে, প্রমোশনটা হলেই মাইনেটাও একটু বাড়বে।
কি ব্যাপার বৌমা, সকাল পেরিয়ে দুপুর হতে চলল, সকালে চা তো দূরে থাক, জল খাবারটা অবধি এখনো জুটল না।
কি করে জুটবে বলুন বাবা, আমি একা হাতে আর কত সামাল দেব?
কেন, বিশু কোথায়?
বিশুদার খুব জ্বর, কাল থেকে বিছানায় পড়ে আছে।
আশ্চর্য, জ্বর হয়ে পড়ে থাকলে হবে? ওষুধ না পড়লে তো হিতে বিপরীত হবে। কিরে বিশু, তোর শরীর এখন কেমন আছে?
কর্তাবাবু, আপনি চিন্তা করবেন না, আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব।
বিশুদা ঘরে জ্বর হয়ে পড়ে আছে, ঘরে বাজার হাট শেষ, তুমি বাজারটা একটু এনে দাও।
সকাল সকাল আমায় বিরক্ত করো না তো। কেন, বাবা তো সারাদিন শুয়ে বসে থাকে, বাবাকে বললেই তো পারো।
তোমার বাবাকে নিয়ে হয়েছে আরেক জ্বালা, কিছুক্ষণ পরপরই খালি চা। বিশুদার যে কবে জ্বর সারবে।
আস্তে কথা বলো, বাবা শুনতে পাবে।
শুনলে শুনুক গে, আমার বয়েই গেছে, আমি কি মিথ্যা কথা বলছি নাকি?
বুঝলে দাদা, শুধু শুধু আর বোঝা বইয়ে লাভ নেই।
কি হলো আবার? কি বোঝার কথা বলছিস?
এই যে বিশুদা, এখন বয়স হয়েছে, কিছুদিন পর পরই শরীর খারাপ করে। কাজের লোকের কাজ এখন উল্টে আমাদেরই করতে হয়।
তাই বললে হবে? মা মারা যাওয়ার পর এই বিশুদাই কিন্তু আমাদের মানুষ করেছে, আর মাইনেপত্র তো তেমন নেয় না।
মাইনে নেয় না তো কি হয়েছে, বিশুদার পিছনে খাওয়া দাওয়া ওষুধ কম খরচা? কাজ তো আমাদের তেমন কিছু করেই না, সুস্থ থাকলে যেটুকু করে সে তো বাবার পিছনেই।
বৌদি ঠিক বলেছে। বুঝলে দাদা, এক কাজ করো, আমার জানাশোনা একটা বৃদ্ধাশ্রম আছে, বাবাকে ওখানে পাঠিয়ে দাও। শেষ বয়সে বাবা ওখানে থাকুক না।
দেখো তোমার ভাইয়ের মাথায় কি সুন্দর বুদ্ধি, বাবা বৃদ্ধাশ্রমে চলে গেলে এ বিশু আপদটা ঘাত থেকে নামবে।
এই কথাটা ঠিক, বাবা বাড়িতে থাকলে বিশুকে কেউ তাড়াতে পারবে না।
দাদা, ব্যাপারটা ভেবে দেখো।
এতে ভাবাভাবির কি আছে? ঠাকুরপো যা বলছে সেটা তুমি মেনে নাও।
ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে বাবাকে বলি।
কিরে বিশু, শরীরটা এখন কেমন আছে?
কর্তাবাবু, আগের থেকে শরীরটা অনেক ভালো আছে।
কয়েকদিন পর পর জ্বর আসছে, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। আমি তোর কোনো কথা শুনব না। এবার একটা বড় ডাক্তারের কাছে গিয়ে তোর সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করাবো।
কর্তাবাবু, আপনি খাওয়া দাওয়া করেছেন?
আমার কথা ছাড়, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ। এ কি, সকাল সকাল সবাই একসঙ্গে বসে? নিশ্চয়ই কোনো কুমতলব পাকাচ্ছে।
বাবা, একটা কথা ছিল।
বলো, কি বলবে?
আমরা সবাই তোমার কথাই আলোচনা করছিলাম।
আমাকে নিয়ে আবার কি কথা?
না, ওই তোমার সুবিধা অসুবিধের বিষয়গুলো।
শুনেও ভালো লাগলো। আমার সুবিধা অসুবিধার কথা তাহলে তোমরা ভাবো?
কি যে বলো না, আমরা ভাববো না তো কে ভাববে? তোমার থাকার জন্য একটা সুন্দর মনোরম পরিবেশ আমরা ঠিক করেছি। ওখানে গেলে তুমি তোমার বয়সী অনেক বন্ধুবান্ধব পাবে।
মানে তোমরা কি বৃদ্ধাশ্রমের কথা বলছো?
না, বৃদ্ধাশ্রম ঠিক নয়, কিন্তু তোমার মতো বয়স্ক লোকেরাই ওখানে থাকে। আর অসুবিধাটা কোথায়? আমরা যাব আসব। কী রে দাদা, কি বলিস?
হ্যাঁ বাবা, আমরা তো তোমার সন্তান, তোমার খারাপটা তো আর ভাববো না।
সবই তো শুনলাম বাবা। তোমরা যেমন আমার কথা ভাবো, আমিও তোমাদের কথা ভাবি। তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য। তোমরাই বরং জুৎসই এবং মনোরম পরিবেশে একটা যৌবনা আশ্রম খোঁজ করে নিয়ে সেখানে গিয়ে থাকো না। বাড়িটা তো এখনও আমারই, পেনশনও ভালোই পাই। আর নিজের বাড়ি থাকতে শুধু শুধু বৃদ্ধাশ্রমে যেতে যাব কেন? আর তোমাদের ভালো না লাগলে তোমরা যেতেই পারো কোনো যৌবনা আশ্রমে। আমি আর বিশু ভালোই থাকবো এ বাড়িতে। তোমরাও আসবে যাবে, তোমাদেরও বেশ ভালোই লাগবে।
ও হ্যাঁ বৌমা, পারলে চাটা আমার ঘরে পাঠিয়ে দিও, না পাঠালেও জোর করব না।
বৌদি, বাজারহাট কি কি আনতে হবে আমায় ফর্দ করে দাও, আমি এনে দিচ্ছি। প্রীতি, তুমি বৌদিকে কাজের একটু সহযোগিতা করবে। এক সংসারে থাকতে গেলে সবাইকে একটু মানিয়ে নিতে হয়।
না যাই, বাবাকে চাটা দিয়ে আসি।
যা বাবা, না বসে থেকে লাভ নেই, আমিও অফিস যাই।